আপনি কি দীর্ঘদিন ধরে কোমর, হাঁটু বা ঘাড়ের ব্যথায় ভুগছেন? ডাক্তারের পর ডাক্তার বদলেছেন, ঔষধ খেয়েছেন, তবুও কোনো স্থায়ী সমাধান পাচ্ছেন না? থামুন, এখন সমাধান আপনার হাতের নাগালে। বিশ্ববিখ্যাত দক্ষিণ কোরিয়ান Mom health care এনেছে আধুনিক প্রযুক্তির বিস্ময়, Automatic multi therapy bed. একটি বেড, কিন্তু ফলাফল অসাধারণ। এটি আপনার ডিস্ক পুনরুদ্ধার করে, রক্ত থেকে টক্সিন দূর করে, রক্ত চলাচল বাড়ায়, হরমোন ব্যালেন্স ঠিক রাখে এবং শরীরকে ফিরিয়ে দেয় স্বাভাবিক প্রাণশক্তিতে। এটি কাজ করে P L I D, disc bulge, disc herniation, cervical spondylosis ও সাইটিকা রোগে অসাধারণভাবে। তাছাড়া এটি ডায়াবেটিস, রক্তচাপ, কোলেস্টেরল নিয়ন্ত্রণ সহ একশো সত্তরটিরও বেশি রোগে কার্যকর। থ্রি বল ও নাইন বল মাসাজ সিস্টেম দূর করে কোমর, ঘাড়, হাঁটু, কাঁধের ব্যথা সহ অনিদ্রা, মাইগ্রেশন সহ নানা জটিলতা। সবচেয়ে বড় বিষয়, এই থেরাপি সম্পূর্ণ প্রাকৃতিক, কোনো ঔষধ, ইনজেকশন বা অপারেশন ছাড়াই কার্যকর। আর চিকিৎসার খরচ বাঁচায় সত্তর পার্সেন্ট পর্যন্ত। এখনই বেছে নিন Mom health care automatic multitherapy bed, আপনার সুস্থ ও প্রাণবন্ত জীবনের একমাত্র প্রাকৃতিক সমাধান।